চাটা খেয়ে কি রান্না করব সেটা তোমাদের দেখাবো। চাটা খেয়ে ডাল বসিয়ে দিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি ডিমও নিয়ে নিয়েছি, ডিমের ঝোল করব। আর চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে জল দিয়ে দিয়েছি। ডালটা নামিয়েই ভাতটা বসিয়ে দেব। পটল আলুর পোস্ত করব। পটল আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, রসুন লঙ্কা পোস্ত প্যাকেট নিয়েছি, এগুলো বেটে রান্নাটা করব। এখানে পটল ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, রসুন লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলি বেটে তারপরে পটল বাটা করব। ওই দিকে থালার মধ্যে এক পাশে আদা কুচি, রসুন লঙ্কা নিয়ে নিয়েছি। ডিমের ঝোল করব। পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। এই দিকে দুটো ডিম অমলেট করে ঝোলে দেব। ডালটা সোমবার দিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে, এখন নামিয়ে নেব ডালটা। এদিকে ভাতও আমার রেডি হয়ে গেছে। এখন মশলাগুলি বেটে তারপরে রান্নাটা দেখাবো তোমাদের। বাটাটা তেলের মধ্যে নেড়ে নিচ্ছি কালো জিরা ফোড়ন দিয়ে। এটা আরও টানবে, আরও ভাজা হবে এটা। আর এখানে পটল আর আলুটা ভেজে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে, এটা নামিয়ে বাটাটা তারপরে পটল পোস্তটা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পটল আলুটা ভেজে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি পটলটা ভেজে নেব। এটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে লবণ হলুদও দিয়ে দিয়েছি। পোস্তটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ভেজে রাখা আলু পটলটা এর মধ্যে দিয়ে দেব। পোস্তটা ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজাটা দিয়ে দেবো পটল আলুটা।
এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে। পটল আলু পোস্তটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তারপরে আমি ডিমটা অমলেট করে ঝোল করব আর ডিমগুলিও ভেজে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলি ভেজে নেব। ডিম দুটো ভেজে নেব। এখানে দুটো অমলেট করা হয়ে গেছে। বড় নাতনি সিদ্ধ করে তারপরে ঝোলে খাবে, আর ছোটো নাতনি অমলেট করে খাবে, তাই দুই রকমই আমি করে দিই। ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলি ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুগুলি। এই তেলেই আমি পেঁয়াজটা ভেজে নেব। এবার এই তেলেই আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে আমি এখন একটু গরম মশলা দিয়ে দেব। আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে একটু জল দিয়ে কষিয়ে কষিয়ে নেব। মশলাটা আর একটু ভাজা হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এবার আলুটা আর একটু সময় লাগবে, সিদ্ধ হবে। ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু ঝোলই রাখবো। এবার ভেজে রাখা ডিম দুটো দিয়ে দিচ্ছি, আর অমলেট দুটো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো।